Good morning and welcome back to my YouTube channel. তো সকালবেলা সেজে গুজে বাপের বাড়ি যাচ্ছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ওই যে পিছনে আমার ঘড়ি কোথায়? আমার ঘড়ি কোথায়?
দিচ্ছি।
আমার সানগ্লাসটা নাও, নুনু সানগ্লাসটা নাও। সব বলতে হবে, যতক্ষণ না মানে বলবো কিছু মুখ থেকে ততক্ষণ কোনো কাজই হবে না। আমার সানগ্লাস নেই, ঠিক আছে? মেয়ের বেলা সানগ্লাস, বরের বেলা সানগ্লাস, আর মায়ের বেলা সানগ্লাস নেই, তাহলে কি বলবে? ভালো লাগছে এটা পরতে। দেখি তোমারটা, দেখি
মাইরি বলছি। আর তুমি
দেখি কোনটা ভালো, মানে নিজেরটা সবসময় ভালো হবে সেরকমই করবে। আমার সানগ্লাস লাগবে, আমার ভালো লাগছে না।
এটা পড়ো, এটা পড়ে যাও।
আমি মামামেরটা পরবো, মামামেরটা পরে দিই কেমন?
না তুমি এটা পড়ো না, হ্যাঁ এটা পড়ো।
দাঁড়া, এটা পরে একটু ধরো ক্যামেরাটা এরকম ভাবে, দেখি না এটা কিরকম।
বিচ বাচ্চাদের মতো। এটা একটু বড়দের নিয়ে ফেলেছি তাকে। এটা পরে যাও না আজকে, আমি আবার চলে আসি। ভালো
দেখো ভালো লাগছে।
হ্যাঁ
কার চশমাটা ভালো, আমার না তোমার? তা আমার তো আমার হাত দিচ্ছিস কেন?
তুমি তো আর কিছু চুলে রেখে দাওনি।
না চুলে ঘাম হচ্ছে, চুল ভিজে তো। ঠিক আছে বাবা, তাহলে ও থাক, আমরা আবার দাদুর পড়াচ্ছি। দাদু ভেঙে যাবে, তুই চোখ থেকে খুলছিস তো।
ভেঙে যাবে, তুমি পারো,
দাদুর চশমা আছে, দেখি পরিয়ে দিই। দাদুর তো চশমা আছে, চলো বাই বাই, আমরা চলে যাচ্ছি।
আমার আছে। বাই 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 বাই,
আমরা চলে, এই স্ট্যান্ড স্ট্যান্ড দেখতেও পাই না মনে হয়, তা না
চলো যাবে তো। এই তো, এই তো।
না ও থাক, আমরা চলে যাই। কি বাজে দেখে লাগছে, আমি চশমাটা খুলে দিচ্ছি, দেখ
এ দেখ খুব সুন্দর লাগছে।
দেখ কি বিচ্ছিরি।
দাও একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
দাদিকে ওটা হাম্পি দিয়ে দে, দাদুকে বল বাই বাই করতে, বাই বাই করতে।
Bye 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 bye. হ্যাঁ চলো, তাহলে করলে উঠো,
বাপের বাড়ি।
না মা উঠু, মা উঠে রোদ দু।
এ মানে আমার সেই ঠাকুর আছে না, ঠাকুরের জামা কাপড়গুলো করতে দেবো, ওই জন্য যাচ্ছি। মানে একটা কাকিমা করে দেয়।
ভালো করে খুল না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দাদুকে বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
Bye bye bye.
মামা এদিকে দেখো, মামা এদিকে দেখো, মামা তোমরা ভালো আছো বলো? আজকে আমরা তিনজনেই সানগ্লাস পরেছি, সানগ্লাস না চশমা পরেছি। যদিও আমার না, সবগুলো তুষারের লেন্স কাটের, ঠিক আছে? আমার না, ওর মেয়ের চশমাটাও দামি, ওর চশমাটাও দামি, কিন্তু আমার এখনো চশমা নেই। এমনকি আমার বিয়ের আগে যে চশমাগুলো ছিল সেগুলো আমার ভাইজিকে দিয়ে দেওয়া হয়েছে, মানে আমার বিয়ের পরেও চশমা কেনা হয়নি। আরে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে যাচ্ছে। আর এই রাস্তাটা আমার মানে অলওয়েজ ফেভারিট রাস্তা, এত ভাল লাগে এই রাস্তাটা, কি বলবো। হ্যাঁ গরু গরু।
আরো মানে এই দিকটা মানে একদম ফাঁকা। এই কাকে ডাকছো মা? হ্যাঁ মাম প্রজাপতি। মামা তুমি কিছু বলবে? ও নো কমেন্ট, ও মানে ক্যামেরা অন করলে তখন বোবা। তো চলো যাওয়া যাক। প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 1 লাখ কমপ্লিট করে দাও না গো, খুব ভালো হয় তাহলে। খুব সুন্দর রাস্তাটা। এই দেখো কড়াই, আমাদেরও কড়াই চাষ করে। টুকি বাবা, টুকি বাবা, এদিকে তাকাও বাবা, এদিকে এদিকে, এই তো, এই তো। টুকি বাবা বলো, টুকি বাবা।
নড়বে না।
ঘুমটে লিমকা আছে? ওই তো লিমকা একটা দাও তো। লিমকা নি? লিমকা লিম কোল্ড ড্রিঙ্কস নেবো, লিমকা নি?
খান।
এই যে চুপ করা আছে। কি নেবে বলো?
তাই না,
আমি কিন্তু মাজা নেবো।
তার মাজায় না, শুধু মাজা না।
লিমকাও নাও না একটা, নাও। লিমকাও খেতে ইচ্ছা করছে না।
কটা দিছি?
20 টাকা, 10 টাকা।
20 টাকা।
একটা ওই লিমকা দাও। লিমকা ওর থেকে ছোটটা নেই?
না, 1 লিটার।
দাও।
তাই না।
আর ওই 20 টাকার একটা মাজা দিয়ে দাও। ক টাকা?
70 টাকা।
আর কিছু নেবে? এই একটা লজেন্স নাও তো, এই লজেন্সগুলো।
এগুলো কত করে এগুলো?
20 টাকা।
এই 20 টাকা দিয়ে নিও না, তাহলে একটা 10 টাকার কিট ক্যাট দিয়ে দাও।
না না না, একটা না না,
হ্যাঁ এ কি খাবে রে? না ওসব পছন্দ না, কিরম খেতে তার ঠিক নেই।
হেভি খেতে, কোম্পানি ব্র্যান্ডের মাল আছে, বেকার বুঝতে পারেন।
ভালো গো। এবার দেখাওনি, ওই জন্যই তো বলছি।
হেভি লোকাল মাল আছে।
তাহলে একটা ভালো কালার দেখে নাও। এইটা না, এইটা না, এইটা ওর নিচেরটা, ওর নিচেরটা, হ্যাঁ ওইটা ভালো লাগছে।
এটা এটা
আর ওই দুটো প্যাম্পাস দিয়ে দাও, এল।
দোকানে এল সাইজ।
দেখো ওখানে এল সাইজ দেখো, পেলে? ওটা কে খাবে? লজেন্সটা কে খাবে?
নেই গো,
কে খাবে লজেন্সটা? কে খাবে? আমি খাবো, লজেন্সটা আমার দিয়ে দাও।
এই নেই।
ওই ভিতর থেকে মনে হয় আনতে গেছে। আদা রসুনের পেস্ট,
সবাই দেখে সানরাইজ যা কিনি।
আদা রসুনের পেস্ট নিতে হবে তো, আমি কোনোদিন ব্যবহার করিনি। চলো কই দিদা কই?
তোকে আমার কিছু দেখতে পাচ্ছে না বলছি।
সোনার ধন কই?
কি দেখতে পাচ্ছি না নাকি?
কি বলছে? কি বলছে?
কি বলতে চাও আবার?
ওই এসো এসো সোনা মা এসো। সোনার ধন কই রে? জীবনের ধন। হ্যাঁ, কেন হাসে দেখো সন্তা এসো।
এই ওটা কে, ওটা কে, ওটা কে? এনার নাম কি? এ কে আসতেছে?
সোনা কেন আমি বলেছি বিশ্বাস করিনি।
প্রিয় কেন ছুটে এলো দেখ। ও হয়েছে।
এটা মা, এটা পিসি, আর পিসি কই?
স্কুলে যাসনি কেন প্রিয়?
হ্যাঁ, গরম লেগেছে রে, হাত দিয়ে জল দিয়ে খাওয়া। এই শোনা শোনা
অ্যামাজন জঙ্গলে ঢুকে গেছি আমরা,
আলিপুরে জঙ্গল বললাম,
আলিপুর জঙ্গল।
জুতো খুলে দিস. মনো লিমকা নাই গায়ে
ধর ক্যামেরাটা ধরেছিস আমরা, তুই যে আমার ভিডিও করে দিচ্ছিস, লোকে দেখে হাস। আমাকে একটা নাচের ভিডিও করে দিবি আজকে আবার।
কে লোকে দেখে হাসতেছে, আমি করে দেবো তো।
শর্টস ভিডিও নাচের করেছি না একটা,
হুম,
এনে পিকে দিদার এক গ্লাস গিয়ে দিয়ে আয় তো প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, তুই ওটা দিয়ে আয়, তুই পিসির কাছে ফিরে।
আমি গিয়ে দিয়ে আসবো।
কি
লিমকা
লিমকাই খায় না তো, তুই খা।
এখানে রাখি, আমি খাচ্ছি।
তোমার জন্য হচ্ছে সব।
হুম, তোকে দিচ্ছি, তুই আগে খেয়ে নে, এনে তারপর আমি রিল্যাক্স করে করে খাবো। তোমার সেই রিয়াকশনটা কাদের মতন জানো, সেই ভিলেজ ফুড, সেই যে ছেলেটা। এরকম লজেন্স কোনোদিন খাইনি, এই প্রথম খাচ্ছি।
কোনোদিনও না,
খেয়েছিস?
কবার অনেকবার খেয়েছি।
হুম, ভালো খেতে তো। এটা পর্দাটা খুলে দে, পর্দাটা খুলে দে, পর্দাটা খুলে দে। ও গাইস, তো আমি এখন মানে বাপের বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। আর এখন ছাদে এসেছি, এসে দেখো লঙ্কা, তার সাথে তেঁতুল। তো এখন তেঁতুলটা একটু টেস্ট করব। বাজে খেতে, খুব টক। আর আমি সামনের চুলগুলো কেটেছি কতদিন পর তেঁতুল খেলাম, আমার পুরো ঘেমে গেছে। চলো নিচে যাই, ট্রাইপডটাও নিয়ে এসেছি সাথে করে।